রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিন দিনের রাষ্ট্রীয় সফরে যাত্রা করলেন ইরাকের পথে। ইরাক যাওয়ার পথে মহামান্য রাষ্ট্রপতি ওমরা পালনের জন্য গেলেন মক্কা শরীফ। মক্কা মুআজ্জামার উদ্দেশ্যে মহামান্য রাষ্ট্রপতি জেদ্দা বিমানবন্দরে পৌঁছলে সেখানকার গভর্নর তাকে আন্তরিক সম্বর্ধনা জানান। বিমানবন্দরের আনুষ্ঠানিকতা শেষে রাষ্ট্রপতি জিয়া রওনা হলেন পবিত্র মক্কা শরীফের উদ্দেশ্যে। পবিত্র কাবা শরীফ নিশ্চয়ই মানুষের জন্য প্রথম যে ঘর নির্মিত হয় তা মক্কায় অবস্থিত, তা পবিত্র এবং সারা জাহানের পথপ্রদর্শক। তাতে স্পষ্ট নিদর্শন সমূহ আছে এবং তার মধ্যে একটি মোকামে ইব্রাহিম। সেখানে যে প্রবেশ করেছে সে নিরাপদ হয়েছে এবং মানুষের ওপর আল্লাহর হক হচ্ছে সামর্থ্য থাকলে একবার খোদার ঘরে হজ ও উমরা করা। মক্কা মুআজ্জামায় রাষ্ট্রপতি তওয়াফ করেন পবিত্র কাবা শরীফ।